আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে হয়। ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। এটার জন্য সেটিংয়ে চলে যান। এখানে আসার পর ওয়াইফাই অপশনটি খুঁজে বের করুন। ওয়াইফাই থেকে আপনার কানেক্টেড যে ওয়াইফাইটি আছে এটা এখান থেকে সিলেক্ট করে দিন। অর্থাৎ এখানে যে একটি এখানে কি যে একটা অপশন দেখা যায় এখানে ক্লিক করুন। অর্থাৎ এখানে ক্লিক করার পরে যে কিউআর কোডটা আসবে এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করুন। দেন এখানে আসার পর আপনি এখান থেকে দুইভাবে পাসওয়ার্ডটা বের করতে পারেন। একটা হলো যদি আপনার ফোনে কিউআর কোড থাকে সেক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করতে পারেন, অথবা যদি আপনার ফোনে কিউআর কোড না থাকে সেক্ষেত্রে প্লে স্টোর থেকে যে কোনো একটা কিউআর কোড ইনস্টল করে নিন। যে কোনো একটা অ্যাপস ইনস্টল করে নিলে হবে। যেমন কিউআর কোড স্ক্যানার নামে আপনি যখন সার্চ দিবেন এখান থেকে অসংখ্য কিউআর কোড আসবে, এখান থেকে যে কোনো একটা ইনস্টল করে দেন আপনি ওপেন করুন। তো যেহেতু আমার ফোনে ডিফল্টভাবে দেওয়া আছে একটি স্ক্যানার, সেক্ষেত্রে আমি আমার স্ক্যানারটি ওপেন করছি। ওপেন করার পর এখানে দেখুন একটি ইমেজ আইকন দেওয়া আছে, এই ইমেজ আইকনে ক্লিক করুন। এই ইমেজ আইকনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর অর্থাৎ আপনি একটু আগে যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে দিন। সিলেক্ট করার পর এখান থেকে একটু ক্রপ করে দিন। ক্রপ করে দেওয়ার পর আপনি এখান থেকে ওকে বাটন চাপ দিন। ওকে বাটন চাপ দেওয়ার পর দেখুন এখানে পাসওয়ার্ডের অপশনে কতগুলো হ্যাশ চিহ্ন দেখাচ্ছে। স্টার চিহ্নের উপরে ক্লিক করুন। এখানে ডাবল ক্লিক করুন। এখানে ডাবল ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা, অর্থাৎ আপনি খুব সহজে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা খুব সহজে বের করতে পারলেন। অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। এখন আপনি এই পাসওয়ার্ডটা যে কেউর ফোনে ওয়াইফাই কানেক্ট করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি কোনো অংশ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।